জলমগ্ন,
ᱦᱮᱸ ᱧᱮᱞ ᱢᱮ ᱪᱤᱠᱟ ᱫᱟᱜ ᱪᱟᱜ ᱠᱟᱱᱟ।
প্রবল জলোচ্ছ্বাস,
বিশাল ইয়ে বুঝলাম তো
রাস্তার উপর দিয়ে,
ᱫᱟᱜ ᱦᱚᱸ ᱵᱚᱦᱩᱛ
বিপদ সীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে জল। উত্তর থেকে দক্ষিণে কামারপুকুর থেকে বদনগঞ্জ রাস্তা বন্ধ হয়ে গেছে, গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে, পথ চলতি মানুষের যাতায়াত বিপদ সীমার উপর দিয়ে বইছে জল।
হ্যাঁ হানা ধারে দমে ইয়া বুঝলাম তো।
জল থৈ থৈ করছে অনুকূল ঠাকুরের মন্দির চত্বর। বন্যার জল, বৃষ্টির জল, দেখুন এই যে সেই জল, এই জলেই এসে পৌঁছালাম Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে। আমি সঞ্জয় দেব আছি এই মুহূর্তে অনুকূল ঠাকুরের সেই সৎসঙ্গ বিহার কামারপুকুর শাখার বিস্তীর্ণ জলমগ্ন অংশ, অর্থাৎ বন্যাতে হুহু সবজি জল এসে ঢুকে গেছে অনুকূল ঠাকুরের মন্দির চত্বরে। বৃষ্টির জলে প্লাবিত এলাকা। টানা দু তিন দিনের রাত দিনের বৃষ্টি স্তব্ধ করে দিয়েছে রাস্তা। সকাল থেকে উৎসুক মানুষের জমায়েত বন্যার জল দেখতে, সাথে উদ্যোগী গোঘাট থানার পুলিশ সব রকমভাবে সতর্কতা নিয়েছে যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এই বানভাসী এলাকায়। আমি সঞ্জয় দেব আছি Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে। এই মুহূর্তে হুগলির অন্যতম পর্যটন কেন্দ্র এবং যুগাবতার পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভূমি সেই কামারপুকুরে। কামারপুকুরের যে ভগবান অনুকূল চন্দ্রের সৎসঙ্গ, সে সৎসঙ্গের সামনেই আমি এই মুহূর্তে আছি। সৎসঙ্গ বিহার দেখতে পাচ্ছেন, সুবিশাল মন্দির এবং মন্দিরের চূড়া। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো এই মন্দিরের ভেতরেও কিন্তু জল ঢুকে গেছে, অর্থাৎ বানভাসী জল। যে জল কতক্ষণে কমবে, কতক্ষণে নেমে যাবে, বিপদ সীমার পরিস্থিতি থেকে মুক্তি পাবে তা জানি না। দেখুন ভেতরে জল আছে, ভেতরে বাইক আছে, সাইকেল আছে, তার থেকে দেখুন ভেতরে এক হাঁটুর মতো জল আছে এবং বাম দিকে জল হুহু অব্দি বইছে। গোঘাট থানার পুলিশ সক্রিয় ভূমিকা পালন করে বারবার, যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কোনো মানুষের সলিল সমাধি না হয় বা কোনো গবাদি পশু এই জলের তোড়ে ভেসে না যায়। মেঘের গর্জন আছে, মেঘ বাতাস বইছে, চারিদিকটা অন্ধকার, ঝিমঝিম করে মাঝে মধ্যে ছিটে ফোঁটা জল। সবথেকে বড় ক্ষতি যেটা হয়েছে সেটা হলো কৃষিকাজের এলাকা, অর্থাৎ চাষবাসের এলাকা। বিঘের পর বিঘে জমি জলের তলায় তলিয়ে গেছে। খুব দুঃখজনক ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ওই যে বদনগঞ্জ সাতবেড়িয়া রাস্তার খালের ওপর দিয়ে হুহু সবদি জল উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বয়ে যাচ্ছে। এ জল কতক্ষণে কমবে, কতক্ষণে শেষ হবে, তার প্রহরায় সাধারণ মানুষ এসে যেতে পারছে না তো বদনগঞ্জের দিকে, বা আসতে পারছে না ওই দিক থেকে। দুপাশেই পরিস্থিতিকে আটকে দেওয়া হয়েছে। Bhorer Tara চ্যানেল প্রতিদিন ভোর পাঁচটায় পোস্ট হয়। আজকের পোস্ট অসময়ের পোস্ট, অর্থাৎ এই অসময়ের পোস্টে আপনাদের সকলকে ধন্যবাদ, স্বাগতম কি করে বলবো বলুন। চরম ক্ষতি হয়ে গেছে মানুষের, আর সেই ক্ষতির যৎ সামান্য দৃশ্য আমি সঞ্জয় দেব তুলে ধরলাম Bhorer Tara চ্যানেলে। সকাল থেকেই আমার তারামায়ের মন্দিরে যাত্রী ভক্ত ছিল, কিন্তু কামারপুকুরের দিক থেকে উৎসুক দর্শক এবং বিভিন্ন দিকের উৎসুক দর্শক আমাকে লাগাতার কল করছিল আসার জন্য। এখন ঘড়ির কাঁটায় প্রায় বারোটা দুপুর। এই মুহূর্তে বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ অন্ধকার করে আছে। হুহু সবদি জল যাচ্ছে, বিপদ সীমার ওপরে জল বইছে, যার জন্য প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি থাকার কারণে আমি ওই দিকটা যেতে পারলাম না। দূর থেকেই আপনাদের সাধ্যমতো দেখালাম। এবার একটা কথা আপনাদের বলি, যারা যে কোনো এলাকায় এই বৃষ্টি অনেক জায়গাতেই বন্যার আকার ধারণ করেছে বা হয়তো এর পরেও করবে, তো একটা সতর্কবার্তা সবার জন্য বলবো, বাড়িতে জল ঢুকছে, দেখুন পিছনের বাড়িগুলো জল ঢুকে গেছে, মেঝেতে জল, অনেকটা করে জল ভেতরে। তো এই অবস্থাতে যাদের এলাকায় জল ঢুকেছে, বিশেষ করে মাটির বাড়ি তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাকা বাড়িও ক্ষতিগ্রস্ত হবে। কারণ জলের সাথে বেশি ভয় কিন্তু বিষধর সাপকে, কারণ তাদের গর্ত জলে বুজে যায় এবং সেখান থেকে তারা বেরিয়ে পড়ি বাঁচি করে সবার তো বাঁচার ইচ্ছা থাকে, ওরা কিন্তু বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। কাজেই যারা বাড়িতে ঢুকবেন, আসবাবপত্র জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করবেন বা উদ্ধার করতে যাবেন বা জলের তলায় থাকা জিনিসকে আনতে যাবেন, তারা কিন্তু সাবধানে থাকবেন। সবাইকে এই কামারপুকুর থেকে সরাসরি লাইভে আমি সঞ্জয় দেব আজকের এই কামারপুকুরের বানভাসি দৃশ্য দেখালাম। যত দূর নজর যাচ্ছে শুধু জল আর জল, চারদিকটা জলে জলপ্লাবন হয়ে গেছে, রাস্তা জলের তলায় চলে গেছে। তাই খুব ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে এই কামারপুকুর এলাকার সাতবেড়িয়া দিকে। দেখুন গৃহবন্দী হয়ে পড়েছে, জল এতটাই বিপদসীমার উপরে যে বাড়ি থেকে বের হতে পারছে না। এহেন পরিস্থিতি সত্যিই খুব উদ্বেগজনক এবং ভয়ানক, কিন্তু প্রকৃতির তো তাণ্ডব, কারই বা কী করার আছে। কাজেই বর্ষাকাল আসলেই এহেন বন্যা আমাদের বারবার আতঙ্কের মুখোমুখি করে দেয়। এই বৃষ্টির মধ্যেই, এই বন্যার মধ্যেই মাছ ধরতে নেমে পড়ল এক ভাই। এক ভাই নয়, আসলে দু ভাই। একজন এদিকে আছে আর একজন ওইদিকে আছে। মাছ ধরারও কাজ চলছে। কি করবে, কাজ নেই, চাষের জমি জলের তলায়, তবু যা হলো তাই লাভ। আমি সঞ্জয় দেব আজকের এই কামারপুকুরের বানভাসি দৃশ্য দেখালাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।